আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা সকলেই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকের গ্রামের চাষাবাদ। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে আমি ঠিক জানি না, তো আশা করি ভালো লাগবে, কারণ গ্রামের লোকেশন তো চাষাবাদেরই। গ্রামে যারা যারা বসবাস করেন তারা তারা তো জানেনই, গ্রামে সব কিছু চাষাবাদ করে খাওয়া হয়। মরিচ থেকে পেঁয়াজ, পেঁয়াজ থেকে আদা রসুন, সব কিছুই চাষাবাদের কাজ। আর ধান তো এটা তো কোনো কথাই নাই, কারণ ধান ছাড়া কী খাবে মানুষজন। তো সব কিছুই চাষাবাদ, ঠিক আছে। আমাদের আজকের ভিডিওর নামটা ছিল চাষাবাদ। তো আপনাদের কাছে ঘুরে ঘুরে দেখাবো কি কি গ্রামে চাষ করে অ্যান্ড কি কি করে না, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথমত ঘাস চাষ করে আমাদের গাভী যাদের আছে গরু, তাদের গরুর জন্য দেখেন ঘাস চাষ করে। তো ঘাস যাদের যাদের গরু আছে তাদের তাদের তো গরুকে তো খাওয়ানি ঘাস, ঠিক আছে। আবার চলেন আরও অনেক কিছু দেখাবো আজকে আপনাদেরকে। তো চলেন, কিন্তু ভিডিওটা কাঁপলে একটু আপনারা একটু নিজের মন মতো করে নিয়েন, কারণ গিম্বেল ছাড়া ভিডিও হচ্ছে তো এর কারণে আর কি একটু কাঁপতে পারে। যেহেতু ফির হেঁটে হেঁটে ভিডিও করতেছি, কারণ আজকে একজনও ভিডিও করেনি আর আমি ঢাকায় চলে এসেছি, তো এর কারণে আর কি ভিডিওটা ছাড়া হয়নি, তার জন্য আর কি আমি ভিডিওটা করে ছাইড়া দিচ্ছি, ঠিক আছে। মানে লোকজন নাই, কিভাবে ভিডিও করব আপনাদেরকে। আমরা প্রতিটাতে একটা করে গ্যাপ ফেলাই, এর আগের ভিডিওটাতেও আমরা ভিডিওটা ছাড়তে পারি নাই, গ্যাপ পড়েছে। আমাদের প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এরকম গ্যাপ পড়ে যাচ্ছে। এখন লোক শর্ট, আমাদের টিমের লোকগুলো এখন ঘুরতে ঘুরতে যাচ্ছে। এক শয়ন যে চলে গেছে এখন তার নানির বাসায়, তার নানির বাসা থেকে এখন মনে হয় আসছে, ঠিক আছে। কিন্তু এখন আসে তো লাভ নাই, কারণ এখন তো আমি নাই, আমি থাকলে তাও একটা কিছু হইলে হয়। তো এখন দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন কত সুন্দর বেসন, এগুলো এখন তুলবে কিছুদিনের ভেতরে। দেখেন কত সুন্দর বেসন, এসব কিন্তু ধান, ঠিক আছে, মানে ধান থেকে বেসন তৈরি হয়। এই বেসন থেকে ফিরে যে এই পাশে যেগুলো জমি পড়ে আছে, এই জমিগুলো ফির হচ্ছে গিয়ে হলো মানে চাষ করবে, চাষ করে মাটিগুলো নরম করে এই জায়গায় ফিরে বেসনগুলো গাড়বে, মানে ওয়া গাড়বে। ওয়াগুলো গাড়ার পর এখান থেকে ফিরে হচ্ছে এগুলো বড় বড় ধান হবে, ঠিক আছে। এখান থেকে ঠিক বড় বড় ধানগুলো হবে। তো আপনারা এগুলোই তো চাল খান, এগুলারই চাল খান, ঠিক আছে। আসুন আপনাদেরকে ঘুরে ঘুরে আজকে সব কিছু দেখাবো, ঠিক আছে, কারণ আপনারা তো দেখতেই পান না, ঠিক আছে। আমার জন্য যদি একটু দেখতে পান গ্রামের চাষ আবাদ, ঠিক আছে, ভিডিওর নাম। তো ওই যে দেখতে পাচ্ছেন নারিকেল গাছ, ঠিক আছে। নারিকেল কে কে খান, আবার খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্টে বলে যাবেন। নারকেল আমার অনেক পছন্দ, আমাদের নারকেল গাছ আছে, ওইটা এখন কেটে ফেলেছি। তো আপনাদের যাদের যাদের নারকেল খেতে পছন্দ তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন।
ঠিক আছে? আরও আপনাদেরকে অনেক কিছু আজকে দেখাবো ঘুরে ঘুরে, আপনারা শুধু আমার সাথে থাকুন। আজকে যা কিছু আপনারা দেখেন নাই সেটা সেটা আজকে সব কিছুই আপনাদেরকে দেখাবো। আমি আছি তো কোনো টেনশন নেওয়ার দরকার নেই। আমি যতদিন আছি ততদিন আপনাদেরকে ঘুরে ঘুরে জিনিসপাতি দেখাবো অ্যান্ড ফানি ভিডিও উপহার দেবো, ঠিক আছে? আপনারা কোনো টেনশনই নেবেন না। এখন আমরা যাব সরাসরি ওই যে এই বাড়িটাতে, এটা হচ্ছে টলির বাসা। এই জায়গায় অনেক ভিডিও করছি আমরা। আজকে সন্ধ্যা বেজে গেছে তো তবুও এই বাসায় যাবো, আপনাদেরকে কিছু গাছপালা ঘুরে ঘুরে দেখাবো। তো ভিউয়ার, চলে যাচ্ছি সরাসরি ওই বাসাটাতে, যে বাসাটাতে আপনাদেরকে আজকে দেখাবো। দেখেন কত সুন্দর লোকেশন আর রাস্তা। এইসব রাস্তা বলেন কার না ভালো লাগে। এইসব রাস্তা আমার অনেক পছন্দের রাস্তা। এইসব রাস্তাতে আমরা সবসময় আসি, হাঁটি। আমাদের গ্রামের লোকেশন অনেক সুন্দর, ঠিক আছে? আপনাদেরকে আজকে দেখাবো কিছু লোকেশন ঘুরে ঘুরে, ঠিক আছে? আপনারা দেখবেন, এনজয় করবেন। আমি তো আছি, ঠিক আছে? আমি থাকলে কোনো টেনশনই নাই আপনাদের, ঠিক আছে? তো ফার্স্ট টাইম আগে যাই, ঠিক আছে? না গেলে কিভাবে দেখাবো? ক্যামেরাতে মনে হচ্ছে অনেক আগে তাড়াতাড়ি যাচ্ছি, কারণ ক্যামেরা তো হচ্ছে লেন্সের কারণে মনে হয় অনেক আগে যাচ্ছি আমি, কিন্তু অনেক তো পেছনে আছি। তো এই তো এটা হচ্ছে গেল কিন্তু পেয়ারার গাছ, ঠিক আছে? দেশি পেয়ারা খেতে মজা, ঠিক আছে? পেয়ারা কই? ওই যে ওখানে কিছু পেয়ারা, ঠিক আছে? দাঁড়ান একটু কাছে থেকে পেয়ারাগুলো দেখাই। যদি ওই যে ওই জায়গায় পেয়ারা, আরও এই তো এই পাশে আছে পেয়ারা, ঠিক আছে? আর কোন জায়গায় আরও পেয়ারা আছে। ওই যে সুপারি গাছ দেখেন, সুপারি ধরছে হালকা, দেখানো যাচ্ছে না ভালো মতো একটু, ঠিক আছে? মানে ওই যে ওই ওই ঝাপের ভেতরে। তারপর আজ এই সাইডে পেঁপের গাছ, ঠিক আছে? এই জায়গায় ভিডিওটা করছিলাম হচ্ছে এইগুলো কাঁঠাল চোরের ভিডিওটা এই জায়গায় করছিলাম, ঠিক আছে? এ তো আম গাছ, আম গাছ সকলেরই বাড়ি বাড়ি আছে, ঠিক আছে? আম গাছ আছে, আরও দেখাচ্ছি, সমস্যা নেই, আমি আছি তো, আমি থাকলে কোনো টেনশনই নেওয়ার দরকার নেই, ঠিক আছে? এই তো দেখেন এই জায়গায় অনেক আম গাছ। আমি ভেতরের দিকে যাবো না, কারণ এখন সন্ধ্যা লাগছে, ঠিক আছে? চলেন ওই দিক যাওয়া যাক। ভিডিওতে ক্যামেরাতে দেখা যাচ্ছে মনে হয় দিন, মানে অনেক সুন্দর, ঠিক আছে? কিন্তু বাস্তবে তা না, বাস্তবে অনেক মানে সন্ধ্যা নেমে এসেছে, ঠিক আছে? অনেক সন্ধ্যা হয়ে গিয়েছে। এই তো শোনা যাচ্ছে আজানও দিচ্ছে। তো এই আজানের টাইমে এদিকে আসা ঠিক না, এইসব রাস্তাঘাট ভালো না। তাও আমি আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার জন্য চলে এসেছি জীবনের রিস্ক নিয়ে, ঠিক আছে? আপনারা তো এসব বুঝবেন না, কারণ আপনারা আমাদেরকে যা সাপোর্ট করতেছেন ইনশাল্লাহ আমরা এভাবে এগিয়ে যেতে চাই আর আপনাদের এভাবে ভালোবাসাটা নিতে চাই। কিন্তু আপনারা লং ভিডিও দেখতে চান না কেন, এটাই আমি বুঝি না। এই যে কত কত কষ্ট করে লং ভিডিও বানাচ্ছি, আপনারা লং ভিডিও দেখতে চান না।
আপনার যে শর্ট ভিডিওটাতে যে ভিউটা ফালান, এই শর্ট ভিডিও ভিউটা ফালানো বাদ দিয়ে যদি লং ভিডিও যদি ভিউ ফালান তাহলে আমরা খুশি হয়ে যাই। কিন্তু আপনারা তা করেন না, আপনারা করেন শর্ট ভিডিও, ফির লাইভ এইসবে আপনারা শুধু ভিউ ফেলান। তো আমাদের জন্য একটু লং ভিডিওগুলো দেখবেন, কারণ লং ভিডিওগুলো না দেখলে আমাদের একটু মনটা খারাপ হয়ে যায়। কারণ এত কষ্ট করে ভিডিও বানিয়ে যদি ভিউ না পড়ে তাহলে কেমনে হয় আপনারাই বলেন। এত কষ্ট করে ভিডিও বানাই আপনাদেরকে তো উপহার দেওয়ার জন্যই, আর তো কি আমাদের তো অন্য কোনো তো পেজ নেই বা চ্যানেল নেই, ঠিক আছে? আপনাদেরকে আমরা উপহার দেওয়ার জন্য এত কষ্ট করে ভিডিওগুলো বানাই। দেখেন শিয়াল, দেখছেন শিয়াল ওই যে হেঁটে হেঁটে যাচ্ছে, দেখছেন দিনে তো পুরো শিয়াল বাড়াইছে, মানে সন্ধ্যা থেকে শিয়াল বাড়াইছে। তো কি বুঝলেন, মানে এখন এই রাস্তাতে যাচ্ছি, দেখেন আবার দেখে আমার দিকে, আবার দেখে, ঠিক আছে, দেখছেন আমার দিকে আবার দেখে, হালার বেড়া, দেখছেন? এইসব রোডে কার না ভালো লাগে। কিন্তু এখন হচ্ছে হলো ভয়েসটা হালকা খারাপ হতে পারে, কারণ রাস্তাতে গাড়ি ঘোড়া যাচ্ছে, এই রাস্তাটাতে অনেক গাড়ি ঘোড়া যায়, ঠিক আছে? তো এখন ভয়েসটা খারাপ হলেও কিছু করার নাই, কারণ সন্ধ্যা লাগে যেহেতু। আজ দেখেন তালের গাছ, গ্রামে তালের অভাব নেই, ঠিক আছে? মানে আমাদের গ্রামটাতে একটু তাল কম, অন্য অন্য গ্রামে অনেক তাল, ঠিক আছে? আমাদের এখানে শুধু একটু গ্রামে তালটা কম, তো অন্য অন্য গ্রামে দেখবেন অনেক তাল, বেশিরভাগ দেখবেন খেয়ার দেশগুলাতে, মানে খেয়ারের দিকে দেখবেন অনেক তাল। দেখছেন কত সুন্দর, কত সুন্দর কচিরা কচিরা পানার ফুল, দেখেন কত সুন্দর ফুল, দেখেন বাঁশের ঝাড়, মানে বাঁশের ঝাড়, ঠিক আছে, অনেক সুন্দর, ঠিক আছে? গ্রামের লোকেশনগুলো অনেক সুন্দর লাগে। তো আপনাদেরকে যার যার গ্রাম দেখতে ভালো লাগে তারা তারা অবশ্যই চলে আসবেন আমাদের গাইবান্ধা। গাইবান্ধা আমাদের অনেক সুন্দর, ঠিক আছে? তো সুন্দরের অভাব নেই আমাদের গ্রামে। তো যার যার এরকম সুন্দর গ্রামীণ দৃশ্য দেখতে ভালো লাগে তারা তারা আসবেন আমাদের গাইবান্ধা জেলায়, এসে ঘুরে যাবেন, কারণ না ঘুরলে আপনারা মজা পাবেন কিভাবে। আপনাদের যাদের যাদের ঘুরতে মন চায় অবশ্যই চলে আসবেন আমাদের গাইবান্ধা জেলায়, ঠিক আছে? অনেক সুন্দর, মানে অনেক সুন্দর সুন্দর লোকেশন আছে। দেখেন এই বাড়িটা, বাড়িটার অবস্থা দেখছেন, কিন্তু গাছপালার অভাব নাই, গাছপালা অনেক, ঠিক আছে, গাছপালা অনেক, কিন্তু বাড়িতে লোক থাকে না। কত সুন্দর বাড়িটাতে লোক থাকে না, তাহলে এটা একটা দুঃখনীয় বিষয়, ঠিক আছে? মানে দুঃখ পাওয়ার তোমাদের কিছু নাই। দেখেন এই তো কলার গাছ, কত সুন্দর কলা, এসব কলা কার না ভালো লাগে, ঠিক আছে? দেখেন কত সুন্দর কলা, এইসব কলা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে বলে যাবেন, ঠিক আছে? মানে একটু গিয়ে করে বলবেন যে আমার কলা ভালো লাগে, এই সিস্টেম একটু উল্লেখ করে বলবেন, আর না তো কমেন্টে বোঝা যায় না মানে আপনার কি ভালো লাগে না লাগে। গ্রামীণ দৃশ্য কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে বলে যাবেন, ঠিক আছে? মানে একটু বলে যাবেন আমাদেরকে। দেখছেন ডিএসএলআরটা ফুল করলে কীরকম হয়ে যায়, একদম সুন্দর। তারপরে চলেন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, ঠিক আছে?
মানে অনেক রকম নয়েজ দেয়, নয়েজও এখন কাটানোর অপশন ক্যাপকাট অফ করে দিছে, এখন ক্যাপকাটেও টাকা চায়, ঠিক আছে। তো কার কার হচ্ছে গিয়ে হলো আমাদের এই গ্রামে চাষাবাদ কার কার ভালো লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন, আর ভালো না লাগলেও এসে কমেন্টে বলে যাবেন। আর কেউ সিরিয়াসলি নেবেন না ভিডিওগুলো, ভিডিওটা খারাপ লাগছে নাকি ভালো লাগছে ওইটা কমেন্টে বলে যাবেন। আশা করি আপনাদেরকে ভালো লেগেছে এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের Abul Vaizaan চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।